হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমাদের এলাকায় উজানি মাদ্রাসার বার্ষিক মাহফিল উপলক্ষে বাঁশ কালেকশনের জন্য আসছে। তো ছাত্ররা কিভাবে বাঁশ কাটে এবং কিভাবে এগুলো মাদ্রাসা পর্যন্ত নেয়, এটা আজকের ভিডিওর মাঝে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটি।
তো ছাত্র ভাইরা প্রথমে বাঁশ কালেকশনের জন্য আমাদের বাড়িতে আসছে এবং দেখতেছেন এখানে বাঁশ কেটে তা টেনে টেনে ঝাড় থেকে বের করে নিচ্ছে। উজানি মাহফিলের সময় প্যান্ডেল, হোটেল এবং বিভিন্ন কাজে অনেকগুলো বাঁশ লাগে। তো ছাত্র ভাইরা মাদ্রাসায় বিভিন্ন গ্রুপে ভাগ হয়, তারা বিভিন্ন এলাকা ভিত্তিক চলে যায় এবং তারা বাঁশ কালেকশন করে তা মাদ্রাসায় নিয়ে আসে। তো ছাত্র ভাইরা যাচ্ছে অন্য একটি বাজার থেকে বাঁশ কাটার জন্য এবং তারা দেখতেছে কোন বাঁশটি ভালো হবে এবং কোন বাঁশটির আগা আছে। একটি আগাওয়ালা বাঁশ এখান থেকে কেটে নিচ্ছে এবং তা বাজার থেকে টেনে টেনে বের করে নিচ্ছে। বাঁশটা নামানোর পর বাঁশের জিংলাগুলো দা দিয়ে কেটে নিচ্ছে যাতে তাদের নেওয়ার সময় কোনো সমস্যা না হয়। তারপর তারা বাঁশগুলোকে মাদ্রাসা পর্যন্ত নেওয়ার জন্য তারা যে ঠেলাগাড়ি আনছে ওই ঠেলাগাড়ির কাছে বাঁশটাকে নিয়ে যাচ্ছে। এরকম ভাবে ছাত্র ভাইরা আমাদের এলাকায় অনেক বাজার থেকে এভাবে বাঁশ কেটে নিচ্ছে। তারা এভাবে প্রতি বছর তারা কোনো স্বার্থ ছাড়া মাদ্রাসার মাহফিলের জন্য দিনরাত তারা পরিশ্রম করে থাকে। তারপর আমি সিনজিতে করে চলে যাচ্ছি মাদ্রাসায়, মাদ্রাসার বর্তমান দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য। তো পথে আমি দেখলাম যে মাদ্রাসার মাহফিলের জন্য কিছু বাঁশ এখানে কেটে রেখে রাখছে। তারপর এখানে একটি লোক খেজুর গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করার জন্য গাছটাকে সুন্দরভাবে প্রসেসিং করে নিচ্ছে। এই দুইতলা ভবন বিশিষ্ট বিল্ডিংটিতে মাদ্রাসা মাহফিলের সময় যে মেহমানরা আসে তারা বিভিন্ন জরুরত এখানে সেরে থাকে। মূলত আমি আসছি মাদ্রাসার মাহফিলের কাজ শুরু হয়েছে কিনা তা আপনাদেরকে দেখানোর জন্য। মাদ্রাসাতে এসে দেখি তারা সামান্য কিছু বাঁশ এখানে এনে রেখে রাখছে। মাহফিলের প্যান্ডেল এবং ইলেকট্রিক কানেকশনের জন্য এখানে কেবলগুলো এনে রেখে রাখছে এবং পুরো মাদ্রাসাটিতে কারেন্ট চলে গেলে এই জেনারেটর দ্বারা পরিচালিত হয়। এটা হচ্ছে উজানি মাদ্রাসার বক্তার খা জামে মসজিদ, এটা গাইবী মসজিদ নামে পরিচিত। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলের বাঘের ঘটনাটা এই মসজিদে হয়েছিল। উজানির বার্ষিক মাহফিলে সকলের প্রতি দিনই দাওয়াত রইল। তো সকলে দোয়া করবেন আমরা যাতে সফলভাবে উজানি মাহফিল শেষ করতে পারি।
আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর উজানি মাহফিলের বিভিন্ন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই মুশফিক নেটওয়ার্ক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।